হাই বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো আপনি কিভাবে ফেসবুক স্টোরি হাইড করবেন। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটিতে আপনারা দেখতে পারবেন ফেসবুক স্টোরি কিভাবে হাইড করতে হয়, ফেসবুক স্টোরি কিভাবে লুকিয়ে রাখতে হয়। তো আপনি করবেন কি, সর্বপ্রথম ফেসবুক অ্যাপ্লিকেশন ওপেন করে নেবেন, যেমন আমি করে নিয়েছি। তারপর এরকম ইন্টারফেস আসবে, তো আপনি এখানে ক্লিক করে নেবেন। এখানে ক্লিক করতেই এখানে চলে আসবে সেটিংয়ের অপশান, আপনি এই সেটিংয়ে ক্লিক করে নেবেন। সেটিংয়ে ক্লিক করতে নেক্সট পেজ ওপেন হয়ে চলে আসবে। তো আপনি স্ক্রল ডাউন করবেন, নিচে আসবেন এবং এখানে দেখতেই পাচ্ছেন স্টোরির অপশান আসছে, আপনি এখানে ক্লিক করে নেবেন। স্টোরিতে যেমনই ক্লিক করবেন এরকম ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন who can see your stories, এখানে পাবলিক করা আছে, আপনি এখানে ক্লিক করে নেবেন। এখানে ক্লিক করে নেওয়ার পর এখানে চলে আসলো আপনার কাছে, এখানে দেখতেই পাচ্ছেন অ্যানিওয়ান, যে কেউ দেখতে পারে আমার স্টোরিটি। এখানে আপনি ক্লিক করলে ফ্রেন্ডস, শুধু ফ্রেন্ডস দেখতে পাবে। এখানে আপনি যাদের ক্লিক করবেন তারা আপনার এখান থেকে হাইড হয়ে যাবে এবং নিচে রয়েছে আপনি যাদের যাদের ক্লিক করবেন তারা আপনার স্টোরিটি দেখতে পাবে। তো আপনি যদি হাইড করে দিতে চান তাহলে করবেন কি, এটাতে ক্লিক করে দিবেন। এটাতে যেমনই ক্লিক করবেন এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি করবেন কি, আপনি যতজনকে চাইবেন এখান থেকে আপনি অ্যাড করে দিবেন, তারপর ডানে ক্লিক করে দিবেন। ডানে যখন ক্লিক করলেন তখন এখানে চলে আসলো, এরা হাইড হয়ে যাবে, এরা আপনার স্টোরিটি দেখতে পাবে না। সেভে ক্লিক করে দিবেন। সেভে যেমনই ক্লিক, এই দেখুন আপনার এখানে চেঞ্জ হয়ে গেলো, আগে পাবলিক করা ছিল এখন চেঞ্জ হয়ে গেছে। এখানে আবার ক্লিক করবেন, এই দেখুন এখানে আপনার হাইড করা রয়েছে। তো এভাবে আপনি ফেসবুক স্টোরি হাইড করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন।